আজকে আলোচনা করব ঘাম সম্পর্কে। যারা অতিরিক্ত ঘামেন এবং ঘামে প্রচুর দুর্গন্ধ, মানুষের সঙ্গে মিশতে গিয়ে লজ্জিত বোধ হয়, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। অতিরিক্ত ঘাম, এটিকে মেডিকেলের ভাষায় হাইপার হাইড্রোসিস বা এক্সেসিভ সোয়েটিং বলা হয়। ঘাম আমাদের দৈনন্দিন জীবনের একটি অস্বস্তিকর ব্যাপার। এটি কেন হয় এবং কয় প্রকার? এটি মূলত দুই প্রকার হয়। এক নম্বর হচ্ছে প্রাইমারি হাইপার হাইড্রোসিস। এটি মূলত ঘাম গ্রন্থির দ্বারা চিহ্নিত করা হয় এবং সংবেদনশীল, সহানুভূতিশীল স্নায়ুতন্ত্রের কারণে এই অতিরিক্ত ঘাম হয়ে থাকে। এটি মূলত আমাদের হাতে এবং পায়ে, বগলের নিচে, এছাড়াও মুখে হয়ে থাকে। যাদের হাতে ঘাম হয়, যারা স্টুডেন্ট, তাদের হাতে ঘাম হলে কিন্তু লিখতে গিয়ে, নোটস লিখতে গিয়ে নোটসগুলো নষ্ট হয়ে যায় এবং এক্সাম রুমে পরীক্ষা দিতে গিয়ে তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকে। দ্বিতীয়টি হচ্ছে সেকেন্ডারি হাইপার হাইড্রোসিস। এটি মূলত চিকিৎসা ব্যবস্থা এবং ঔষধের কারণে হয়ে থাকে। যাদের হাইপার থাইরয়েডিজম, মানে থাইরয়েডটা প্রচুর বেশি আছে, থাইরয়েড বেশি থাকার কারণে কিন্তু দেহে প্রচুর ঘাম হতে পারে। এছাড়া সুগারের জন্য হতে পারে, তাছাড়া ইনফেকশন জনিত কারণেও অনেক সময় হয়ে থাকে। এখন আমরা হোমিওপ্যাথি এবং বায়োকেমিক চিকিৎসার মাধ্যমে এই অতিরিক্ত ঘাম, এটি কিন্তু সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। হোমিওপ্যাথিতে কনস্টিটিউশনাল চিকিৎসার মাধ্যমে এই রোগটি সারানো, সম্পূর্ণভাবে সারানো সম্ভব। এই কনস্টিটিউশনাল হোমিওপ্যাথি চিকিৎসা পেতে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। এই অতিরিক্ত ঘামের ক্ষেত্রে হোমিওপ্যাথি যে ওষুধগুলো ভালো কাজ করে সেটা হচ্ছে সরিনাম। যাদের গায়ে প্রচুর ঘাম হয়, কেউ থাকলে তিনি বলেন যে গা দিয়ে খুব গ্যাস আসছে এবং তিনি নিজেও বুঝতে পারেন যে খুবই দুর্গন্ধ। এছাড়াও ক্যালকেরিয়া কার্ব, এই মেডিসিনটি খুবই ভালো ঘামের ক্ষেত্রে কাজ করে। এছাড়াও হোমিওপ্যাথি অনেক ঔষধ আছে যেগুলো লক্ষণ অনুযায়ী সেবন করলে এই সমস্যা থেকে সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব। এবং বায়োকেমিকের একটি মেডিসিন তাও নেট্রামিউর 6X, এই বায়োকেমিক মেডিসিনটি আপনারা খেতে পারেন। এটি 5টা করে ট্যাবলেট অল্প উষ্ণ জলসহ দিনে দুইবার খাওয়ার 30 মিনিট পরে আপনারা খাবেন। 2 মাস খেয়ে আপনারা দেখতে পারেন এই সমস্যা মোটামুটি অনেকটাই কমে যাবে। হোমিওপ্যাথি কনস্টিটিউশনাল চিকিৎসা পেতে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আজকের মতো গুড নাইট।